হ্যালো এভরিওয়ান, কি খবর সবার, কেমন আছো সবাই? আজকে নতুন আরও একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকের এই ব্লগটা হচ্ছে শিবরাত্রি স্পেশাল। যখন শিবরাত্রি হয়েছিল তখন ওই দিন গিয়েছিলাম, বাট অনেকটা লেট হয়ে গেছে ভিডিওটা আপলোড করতে। এটা একটা ইন্ডিয়ান মন্দির, তো এটা আমার বাসা থেকে মোটামুটি বেশি দূরে না, কাছাকাছি। তো শিবরাত্রি দিন ওই দিন গিয়েছিলাম। আর এখানে মন্দিরে খুব সুন্দর একটা শিবরাত্রির জন্য বাহিরে একটা শিবের মূর্তি দেওয়া হয়েছিল। আর মন্দিরের ভিতরে যেখানে শিবের মাথায় জল ঢালবে সেখানে একটা সুন্দর আয়োজন করা হয়েছিল। আর ওইটা একদমই স্থায়ী, এটা মন্দিরে সবসময় থাকে। তো ওই জায়গাটা এত পরিমাণে ভিড়, মানে যাওয়ার মতো রাস্তা ছিল না, তো সেজন্য আমি ঘুরে দেখছিলাম। আর এখানে ছিল খাবার দাবারের ব্যবস্থা, ওরা সবাই মিলে হেল্প করছিল খাবার দাবারে। প্রচুর মানুষ হয় এই সব দিনগুলোতে। আর আরেকবার গিয়েছিলাম জন্মাষ্টমীতে, তখনও অনেক বেশি মানুষ ছিল। তো আজকে এত পরিমাণ মানুষ ছিল, মানে যেটা কল্পনার বাহিরে। একদম মন্দিরের ভিতর থেকে তিনটা মানে সারির মতো করে লাইন ছিল, আর এই লাইনটা একদম রাস্তা পর্যন্ত গিয়েছিল। তো আমরা কি করলাম যে এত রাস্তার লাইন পর্যন্ত দাঁড়িয়ে থেকে কোনো কিছুই দেখব না, কারণ এই লাইন শেষ হতে হতে রাত্র 12টা 11টা তো বাজবেই। তো সেজন্য আমরা ভিতরে চলে আসি। ভিতরে চলে আসে অনুষ্ঠান হচ্ছিল, গান হচ্ছিল, নাচ গান হচ্ছিল, তো সেগুলোই আমরা দেখছিলাম।
এই মন্দিরে আসলে
আমার এই মূর্তিগুলোর দিকে তাকিয়ে থাকতেই ভালো লাগে। আসলে এত সুন্দর করে ওরা সাজায় মূর্তিগুলো।
এখানে
সবগুলো মূর্তি কিন্তু এক একজন এক এক দেব দেবতা, তার মাঝে রাধাকৃষ্ণও আছে, লক্ষ্মীনারায়ণও আছে, আর একটা সুন্দর ছোট্ট একটা গোপালও আছে এই মন্দিরে। সেজন্য আর লাইনে বাইরে দাঁড়িয়ে না থেকে ভিতরে এসে এই অনুষ্ঠানগুলোই দেখছিলাম। আর যারা পুজো দিয়ে আসছিল তারা এখান থেকে ভিতরে আসতে পারছিল। মন্দিরে আসলে অনেক ইন্ডিয়ান মানুষ দেখা যায়, আর কতটুকু হিন্দু মানুষ আছে এখানে সেটাও বোঝা যায়। নাচ গান শেষ করে এখন দেখি বাইরে গিয়ে বাইরের কি অবস্থা, কারণ লাইন তো ধরতেই হবে। তাদের নাচ গান আজকে চলবেই। আর এত সুন্দর লাগছিল সবাইকে, খুব আনন্দ করে সবাই আনন্দ করছিল নাচ গানে। আর ফেসবুকের ভিডিওতে যেহেতু গান দেওয়া যায় না, সেজন্য গানগুলো দিতে পারছিলাম না। গানগুলো অসম্ভব সুন্দর ছিল। বাইরে বেরিয়ে দেখি এখনও পর্যন্ত এরকমই লাইন ছিল। তো কি আর করা, লাইনে দাঁড়াতে হবে। আর ওইদিকে প্রসাদের আয়োজন ছিল। এখানে যে এরকমই যত অনুষ্ঠানই হোক সবসময় প্রসাদের আয়োজন থাকে, যত মানুষই হোক। তারপর আর কি করার, যেহেতু আসছি বাবার মাথায় জল ঢালবো। আর তখন বাজে রাত 10টা, তারপরেও দাঁড়িয়েছিলাম।
এত সুন্দর একটা দিনে যদি বাবার মাথায় জল না ঢেলে যেতে হয় বাসায়, তাহলে কেমন লাগবে? সেই জন্য একটু কষ্ট তো করতেই হবে।
এর মাঝে আমরা চলে আসছি সেই গন্তব্যে আর কিছুটা সময়।
অনেক মানুষ ছিল, সেজন্য ভিডিওটা করা যাচ্ছিল না। আর এটা হচ্ছে স্থায়ী মন্দির, এখানেই ছিল।
এখানেই জল ঢালা হচ্ছে।
আর এখানে সবাই মিলে খুব সুন্দরভাবে মেনটেন করে আস্তে ধীরে সবাইকে যেতে দিচ্ছিল, একজনের পর একজন। আর এখানে খুব সুন্দর করে আয়োজনও করে রেখেছিল, যার যেটা ছিল এটাও ছিল, বা যে কিছু আনতেও পারেনি তাকেও ব্যবস্থা করে দেওয়া হচ্ছিল। তো আজকের ভিডিওটা এটুকু পর্যন্তই। তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও।